হ্যালো, আমি ছন্দিতা দি, তোমাদের সঙ্গে কথা বলতে লাইভে এসেছি, জয়েন করো। আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। লাইভে এসে তাদের নিয়ে কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের উপর বেস করে কিছু কথা বলি। তোমরা জয়েন করো। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে, যেটাকে আমরা বলি বয়ঃসন্ধিকাল বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড। আমি এই ধরনের ছেলেমেয়েদের নিয়ে কাজ করি। লাইভে এসে আমি তাদের নিয়ে কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের ওপর বেস করে কিছু কথা বলি। তোমরা জয়েন করো। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। লাইভে এসে তাদের নিয়ে কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের ওপর বেস করে কিছু কথা বলি। আজ বলতে এসেছি, আমরা কখনো কখনো নিজের জীবনে কিছু ভুল মানুষকে জড়িয়ে ফেলি ভুল মানুষের সঙ্গে। কোনোভাবেই তাদের থেকে বেরিয়ে আসতে পারি না বা মানুষটাকে সরাতে পারি না। এই নিয়ে কিছু কথা, যেটাকে আমরা বলি বিষাক্ত সম্পর্ক বা টক্সিক রিলেশন। আজকাল ইউটিউব খুললেই দেখা যাচ্ছে সিঙ্গার দেবলীনা নন্দী। হ্যাঁ, আমি ওনাকে অতটা ভালো চিনতামও না, কোনোদিনও দেখিও নি, কিন্তু এখন ইউটিউব খুললেই আমি তাকে দেখতে পাচ্ছি। গানের গলাটা বেশ ভালো। কোনোদিন আমি ওনার ব্লগও দেখিনি, ওনার কিছুই দেখিনি, গানও শুনিনি, এই প্রথম শুনছি। বেশ ভালো, আমার ভালো লেগেছে শুনে। কিন্তু তার জীবনে যেভাবে ঘটে চলেছে, একটা টক্সিক সম্পর্ককে সে টেনে নিয়ে বেড়াচ্ছে। আমার মনে হলো এই নিয়ে তোমাদের কিছু কথা বলা দরকার। তোমরা প্রত্যেকেই জানো, আমরা প্রত্যেকেই জানি, আমাদের প্রত্যেকের জীবনে এরকম কোনো না কোনো একটা সম্পর্ক থাকে। দেবলীনার ক্ষেত্রে যেমন আছে তার হাজবেন্ড, হয়তো আমাদের কাছে আমার ছেলে বা আমার শ্বশুর বা আমার শাশুড়ি বা আমার ননদ বা আমার ভাই বা আমার বোন, এরকম কেউ না কেউ আমাদের সঙ্গে এরকম একটা টক্সিক সম্পর্ক আমাদের জীবনে প্রত্যেকের আছে। কিন্তু আমরা জানো তো সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে পারি না। ইচ্ছা থাকলেও পারছি না, নিজের সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারছি না, তাও বেরিয়ে আসতে পারি না। জানো তো প্রথমেই কোন কোন জিনিসটা আমাদের বাধা দেয়? প্রথমেই বাধা দেয় লোকে কি বলবে, সমাজ কি বলবে। এটা আমাদের বিবেকে খুব ঘা দেয়, আমরা এই কারণে ওখান থেকে বেরিয়ে আসতে পারি না। তারপরে আবার এমনও হয়, হয়তো সম্পর্কটা উল্টো দিকের মানুষটা খুব বাজে, হয়তো সম্পর্কটা কোনো রকমের সুতোর মতো লেগে রয়েছে, কিন্তু আমি মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি, খুব পছন্দ করি, সেই জন্য সেখান থেকে বেরিয়ে আসতে পারছি না। এই কারণে আমাদের টক্সিক রিলেশনগুলো আমরা ছাড়তে পারি না। আমি ছন্দিতাদি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। লাইভে এসে তাদের নিয়ে কথা বলি কিংবা কাউন্সিলিং নিয়ে কথা বলি। আজ বলতে এসেছি টক্সিক রিলেশন নিয়ে কিছু কথা। আমাদের প্রত্যেকের জীবনেই এই ধরনের সম্পর্ক রয়েছে। হ্যাঁ, কারোর জীবনে হয়তো সম্পর্কের গভীরতাটা খুব বেশি কিংবা কারোর জীবনে সম্পর্কের গভীরতাটা খুব কম। টক্সিক রিলেশন আমাদের আছেই প্রত্যেকের জীবনে। আমরা চাইলেও সেই সম্পর্ক থেকে সরে আসতে পারি না। প্রথম কথাই আমাদের মনে হয় সমাজ কি বলবে, লোকে কি বলবে, আমাকে থাক যেমন চলছে চলুক, আমি সরবো না, দেখি না মানুষটা যদি পাল্টায়। প্রথমেই বলি, এই রিলেশনে যারা আছো প্রত্যেকে বুঝতে পারছো টক্সিক রিলেশনের উল্টো দিকের মানুষটা যে বিষাক্ত একটা মানুষ, তাকে তুমি কোনোদিনও পাল্টাতে পারবে না। সে জন্মের পর থেকে তার পরিবার পরিবেশ থেকেই সে ওরকমভাবে তৈরি হয়ে এসছে। তুমি হাজার চেষ্টা করো, তুমি ভাবতে পারো, যেখানে দেবলীনা বারবার বলছে যে আমি চেয়েছিলাম যদি ও পাল্টায়, যদি একবার আমাকে একটা ফোন করে, আমিও যদি ওদের ব্লগ না দেখি না ওদের, আমি দেবলীনাকে এই প্রথম আর কি গানগুলো শুনলাম, ভীষণ ভালো লাগলো, মেয়েটার গলাটা খুব ভালো।
আমি কিন্তু ওদের ব্লগ নিয়ে বা ওদের কারোর পক্ষ বিপক্ষ প্রবাহ বা দেবলীনা কাউকে নিয়ে বলছি তা না, আমি বলতে এসছি টক্সিক রিলেশন নিয়ে। আমাদের প্রত্যেকের জীবনে এই ধরনের সম্পর্ক রয়েছে, হয়তো কারোর হাজব্যান্ডের সঙ্গে, কারোর ওয়াইফের সঙ্গে। আমি এমন একজনকে চিনি, আমার কাছেই কাউন্সেলিং করতে ভদ্রমহিলা এসছিলেন। সে জানো তো ছোট্ট ফুটফুটে একটা মেয়ে, সে আমাকে বলছে দিদি আমাদের লাভ ম্যারেজ, কিন্তু বিয়ের পরেই ও কেমন পাল্টে গেল। ও বিয়ের পরে আমার পরিবারের কারোর সঙ্গে মিশতে দিতে চায় না, নিজে তো মেশেই না, কারোর সঙ্গে মিশতে দিতে চায় না। এমনকি ওইটুকু বাচ্চা তাকে পর্যন্ত মামা মাসি বা দাদু, মানে দিদিমা দাদু তাদের সাথেও মিশতে দিতে চায় না। এমনকি ছেলেটা ওকে সবসময় বলে তোমার বাড়ির সব মানে মানুষজনই কেমন, কোনো কালচার নেই, কোনো শিক্ষা দীক্ষা নেই, হ্যাঁ সব কটা পাগল, এইরকম টাইপের কথা। কিন্তু যে ছেলেটা বলছে তারই বড়দাদা কিন্তু পাগল, জানো তো, তারপরে পুরো ম্যাড। কিন্তু তার বেলায়ও বলছেন আমার বাড়ি একজন পাগল। বলছে, আমি জিজ্ঞেসও করেছিলাম যে তোমার পরিবারের কে পাগল, বলছে না দিদি আমাদের কেউ নেই এরকম। ও এরকম বলছে আমার ছোট ওই বাচ্চা 9 বছরের মেয়েটা, সে যদি দাদু বাড়ি বা দিদা বাড়ি যেতে চায় মিশতে দিতে চায় না, বলে আমাকে বলে তোমার বাপের বাড়ি তুমি যেতে হয় যাবে, কিন্তু আমার মেয়েকে ওখানে নিয়ে যাবে না, আমার মেয়ে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে ওদের 13 বছরের রিলেশন চলছে। তাহলে কি এইরকম ঘটনা বা এরকম গল্প আমাদের প্রত্যেকের জীবনে আছে, ছোট বড় কম বেশি আছে। আজ বলতে এসেছি টক্সিক রিলেশন নিয়ে কিছু কথা। সোশ্যাল মিডিয়া খুললে পরে এখন দেবলীনা নন্দী প্রবাহ যেটা চলছে সেটা ও কি বলছে, ও বলছে যদি একবার একটু ফোন করে, যদি একবার এসে দাঁড়ায়, যদি বলে কেমন আছো, আমি আবার ওর কাছে চলে যাব। আমি বলবো এটা দেবলীনার বোকামো। কখনোই জানো তো তুমি নিজে একা পৃথিবীতে বাঁচো, কিন্তু টক্সিক মানুষ নিয়ে বাঁচার চেষ্টা করো না। হতে পারে তুমি খুব ভালো, মানে তুমি খুব ভালোবাসো তাকে, আরে ভালোবাসা দিয়ে কি সব কিছু হয়? সব সময় যদি তোমাকে ওরকমভাবে, আমি জানি না এখানে কিন্তু প্রবাহের দোষ না ও, কারণ প্রবাহ কোনো ব্লগ করতো না। আমি দু একবার দেখার পরেই দেখলাম দেবলীনা নন্দীর সব ব্লগগুলো আমার ফোনে চলে আসছে, তার থেকে যেটুকু বুঝেছি। আমি জানি না কার দোষ কার গুণ, প্রবাহ কতটা ভালো কতটা খারাপ, আমি কোনো বিচার করতে যাচ্ছি না। আমি একটা কথা দেবলীনার মানসিকতার কথা থেকে বলছি, ওর মতো আমরা অনেকেই আছি যারা চাই এখনো সংসারটাকে ধরে রাখতে, এখনো মানুষটাকে নিয়ে বেঁচে থাকতে, হোক না মানুষটা টক্সিক, হোক না মানুষটা খারাপ। প্রথমেই আমরা ভাবি যে সমাজ কি বলবে আমি যদি এখান থেকে বেরিয়ে আসি, আমার বাচ্চাটার কি হবে। আমি যে মেয়েটার কথা বলছি ওই মেয়েটাকে আমি বলেছিলাম তুমি কেন এই সম্পর্কে জড়িয়ে রয়েছো, মেয়েটা নিজে চাকরি করে, আমি বলেছিলাম তুমি বেরিয়ে আসতে পারো তো। বলছি না দিদি আমার মেয়েটা না তাহলে ওর বাবাকে পাবে না, বাবা যে একটা জিনিস আছে সেটাও পাবে না, ও তো আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে না, আমার মেয়ের সব প্রতি সব দায়িত্ব কর্তব্য সব করে, কিন্তু ও আমার বাপের বাড়িকে একদম পছন্দ করে না। আমি যখন দেবলিনার এই ব্লগগুলো দেখছিলাম বা ওর কথাগুলো শুনছিলাম, তখন আমার না মাথায় এলো যে এরকমভাবেও তো আমার কাছে ওই মেয়েটা এসছিল, অনেকটা মিলে যাচ্ছে। দেবলিনা যেমন যেতে চায় যে আমি আবার ঘর করব, আমি ওখানেই থাকবো, যা হয়েছে হয়েছে হয়ে যাক, আমি সেগুলো ভুলে যাচ্ছি, ঠিক সেই রকম মেয়েটা ওখানেই থাকতে চায়। মানে ও কিন্তু চাইলেই পারে ওখান থেকে বেরিয়ে এসে মেয়েটাকে নিয়ে আলাদা থাকতে বা ডিভোর্স দিয়ে দিতে। ওর একটাই কথা, না দিদি, না দিদি, আমার মেয়েটা মনে একটা চাপ পড়বে যে আমার মা বাবা একসাথে থাকে না, এইভাবে আমি আলাদা হতে দেব না। আজ বলতে এসেছি, বিষাক্ত সম্পর্ক আমাদের প্রত্যেকের জীবনেই থাকে, কিন্তু সেই সম্পর্কটাকে যদি তুমি মনে করো এগিয়ে নিয়ে চলবে, সেই সম্পর্কটাকে তুমি ধরে চলবে, তাহলে তুমি ভালো থাকতে পারবে না। তোমাকে ওই দেবলীনা নন্দীর মতোই হতে হবে। দেখবে আমি বলছি, যদি তোমরাও জানো যে ও এর আগেও এইরকম ধরনের কাজ অনেকবার করেছে। কেন করেছে? ওর তখন মনে হয়েছে মানুষটার থেকে বেরিয়ে যাই, তাই মনে হয়েছে। কিন্তু বেরিয়ে গিয়ে ও ভালো থাকতে পারবে না, তাও আবার ঘুরে ফিরে সেখানে এসছে। সেই রকম যদি তোমাদের জীবনে মনে হয় যে তোমাদের টক্সিক সম্পর্ক একটা চলছে, সেখান থেকে বেরিয়ে আসা উচিত। যে কোনো একটা সম্পর্ক চালিয়ে যেতে গেলে বা সম্পর্কে থাকতে গেলে বা সম্পর্কটাকে ভালো রাখতে গেলে দুদিকেরই মানে দুদিক থেকে একটা ভালো টান বা ভালো সম্পর্কের অবশ্যই দরকার। আমি খুব ভালোবাসি মানুষটাকে, অথচ সামনের মানুষটা আমাকে খুব অবহেলা করে। আমি দেবলিনার ছোট ছোট ব্লগগুলো দেখছিলাম, তাতে দেখছিলাম প্রবাহের কথাবার্তা ওর সাথে তেমন একটা ভালো না, ইয়ার্কি করেই হোক যাই হোক, কখনো বলছে তুমি লেখাপড়া জানো, কখনো বলছে মানে একটু ছোট করে কথা বলা, এরকম অনেক জায়গাতেই দেখলাম। তা আমি যেখানে মানুষটা আমাকে প্রশ্ন করছে যে আমি লেখাপড়া জানি কি না, বা আমাকে ছোট করছে, কদিন এরকম থাকবো? সবচেয়ে বড় কথা, আমি যে কেস হিস্ট্রিটা তুলে ধরলাম বা যে মেয়েটার কথা বললাম, তার একটা মেয়ে আছে, এটাও মাথায় রাখবে। সন্তানের সামনে আমাকে বারবার ছোট করছে, আমাকে নিচু করছে, আমার বাড়ির লোক সবাইকে পাগল বলছে, আমার বাড়ির কারোর সাথে, এমনকি জানো তো বাচ্চাটার না মানে দাদু দিদা কি জিনিস, মামা মাসি কি জিনিস, সেটা বাচ্চাটা ভালো করে জানে না। হ্যাঁ, ও জানে ওর একটা দাদু বাড়ি আছে, ওর একটা মামা আছে, দুটো মাসি আছে, কিন্তু ও তার বেশি অতটা জানে না, মানে ওকে বাচ্চাটাকে মিশতেই দেওয়া হয় না। আজ বলতে এসেছি, বিষাক্ত সম্পর্ক বা টক্সিক রিলেশন তুমি বেশি দিন টেনে নিতে পারবে না। যে মানুষটাকে তুমি খুব ভালোবাসো কিংবা ভালো না বাসলো, টক্সিক রিলেশনে ভালোবাসা না শেষ অবধি থাকে না। একটা সময় যে মানুষটা খুব ভালোবাসতো সেও মানে ভীষণভাবে হয়ে ওঠে, মানে নিজেও ভীষণভাবে বিরক্তে বিরক্তে ভরে ওঠে যে আর কতদিন চালাবো মানুষটাকে নিয়ে, চেষ্টা তো করলাম, কিছুতেই তো পারছি না পাল্টাতে। না, প্রথমেই বলি, টক্সিক রিলেশনের ক্ষেত্রে যে মানুষগুলো বিষাক্ত তাদের পাল্টানো যায় না, চেষ্টা করবে না পাল্টানোর। হ্যাঁ, তুমি যদি নিজেকে পাল্টে তার সাথে চলতে পারো, মানিয়ে চলতে পারো, তাহলে তুমি থাকো। আর যদি দেখছো না তুমি নিজেকে পাল্টাতে পারছো না, পাল্টাতে গিয়ে তোমার প্রতি পদক্ষেপে ঘা লাগছে, তোমার প্রতি পদক্ষেপে নিজের আত্মসম্মানে ঘা লাগছে, আমি বলবো সেখান থেকে বেরিয়ে আসাই ভালো। মনের সঙ্গে যুদ্ধ করে বেশি দিন টক্সিক রিলেশন রাখা যায় না। যে মানুষটার কথা, যে মানুষটার কাজ তোমাকে কষ্ট দিচ্ছে, তুমি সেখানে বেশি দিন থাকতে পারবে না। আজ তুমি রয়েছো, ভাবছো ছেলেটা পাল্টে যাবে বা মেয়েটা পাল্টে যাবে, কিংবা ভাবছো আমার বাচ্চাটা বাবাকে পাচ্ছে, আমার বাচ্চাটা মাকে পাচ্ছে, থাক আমি এখান থেকে বেরোবো না। তুমি দেখবে একটা সময় পর তোমাকে অবশ্যই বেরোতে হবে। এই রিলেশনগুলো নিয়ে বেশি দিন থাকা যায় না। আমি ছন্দিতাদি কাউন্সেলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সেলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। আমি কিছু এনজিওর সাথে যুক্ত আছি, সেখানে ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে, যেটাকে আমরা বলি বয়ঃসন্ধিকাল বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড। আমি এই ধরনের ছেলেমেয়েদের নিয়ে কাজ করি, লাইভে এসে তাদের নিয়ে কথা বলি কিংবা কাউন্সেলিংয়ের উপর বেস করে কিছু কথা বলি। আজ বলতে এসেছি তুমি কতদিন টক্সিক রিলেশনে থাকবে, এই নিয়ে কিছু কথা। আমরা সমাজের ভয়ে বা মানুষটাকে খুব ভালোবাসি সেই কারণে টক্সিক রিলেশনটাকে বেশ বয়ে নিয়ে চলি, ধরে নিয়ে চলি, কিন্তু বেশি দিন তুমি যেতে পারবে না। এই রিলেশনে থেকে তুমি বেশি বেশি দূর এগোতে পারবে না। তোমাকে যে মানুষটা প্রতি পদক্ষেপে কষ্ট দেয় বা তোমাকে নিচু করার চেষ্টা করে, তোমার উচিত সেখান থেকে বেরিয়ে আসা। তাকে তার মতো ভালো থাকতে দাও, তুমি তোমার মতো ভালো থাকো। তুমি কখনোই পারবে না সেই মানুষটার সাথে থেকে নিজেকে ভালো রাখতে। তোমার উচিত নিজেকে ভালো রাখা। জানো তো, আমাদের প্রত্যেকের উচিত নিজেকে কি করে ভালো রাখা যায় সেই দিকে খেয়াল রাখা।
হোক না সমাজে খুব ভালো প্রতিষ্ঠিত মানুষটা, বা সমাজে খুব নাম, তার নাম ডাক, আমি বেরিয়ে আসলে পরে আমার খুব বদনাম হবে, হোক বদনাম, বদনাম বেশি দিন থাকবে না। আরে বদনাম হবে হবে সমাজে, বদনামটা বড় না তুমি বাঁচতে পারছো না, থাকতে পারছো না, তোমার সন্তানের সামনে তোমাকে ছোট করা হচ্ছে, তোমাকে নিচু করা হচ্ছে, তোমার বাবা মাকে নিচু করা হচ্ছে, তোমার বাবা মার সাথে তোমার সন্তানকে মিশতে দেওয়া হচ্ছে না। তা সেটা কি বড় না সমাজ কি বললো সেটা বড়? যে বাচ্চাটা 9 বছরের বাচ্চা, যে নাকি দাদু বাড়ি বলতে বোঝে না কিছু, মামা মাসি আছে, মামা মাসি মানে মামা মানে মার বাবা, মার ভাই, মাসি মানে মার বোন, এইটুকুই জানে। তার আর কিন্তু মামা বাড়ির আদর কি জিনিস, দাদু দিদার আদর কি জিনিস যে বোঝে না, সে তাকে তুমি কিভাবে বড় করছো, এটাও তো তোমার বোঝা উচিত। আজ বলতে এসেছি টক্সিক রিলেশন বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় না, বেরিয়ে এসো সেখান থেকে। আমি ছন্দিতাদি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। এখন বেশ ইউটিউব খুললেই দেখা যাচ্ছে দেবলীনা নন্দীর সব ভিডিও, ব্লগ এগুলো দেখা যাচ্ছে। সেখানে কি দেখা গেছে? সেখানে দেখা গেছে একটা টক্সিক রিলেশন ও বয়ে নিয়ে চলেছে। যদিও ওর কথায় আমরা কিন্তু ওর হাজবেন্ডের কোনো কথা বা উক্তি এখনও অবধি জানি না। তাই বলতে এসেছি, এই শুনলাম ও কিছুদিন আগে ওকে বাড়ির থেকে বের করে দিয়েছিল। আমার কথা হচ্ছে ওকে যখন বের করে দিয়েছে, ও দেখছে যখন রিলেশনটা এত খারাপ, ওর মাকে নিয়ে যখন এত সমস্যা হচ্ছে, ওর মা নাকি প্রেজেন্টেবলই না, হ্যাঁ লোক সমাজে নাকি প্রেজেন্টেবলই না, এটা নাকি প্রবাহ বলছে, তখন ওর কিন্তু যার মাকে এতটা নিচু করে, তখন কিন্তু ওর জানি না ও কি কি দিয়ে বা কি কিসের জন্য ও রিলেশনটাকে ধরে রেখেছে, আমি জানি না। আমাদের কাছে তো মা বাবা সবচেয়ে আগে, তাই না? স্বামী বা ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ, এদের থেকেও তো মা বাবা আগে। মা বাবাকে কেউ নিচু করবে এটা কেউ বলা যায়? মানে তাকে কেউ মেনে নেয়? জানি না ওর মানসিকতাটা কেমন। হয়তো খুব উঁচু দরের মানুষ বা হাই সোসাইটির মানুষ, তাই হয়তো ওর এগুলো মনে হয়েছে। তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি, আমি যখন স্কুলে পড়তাম, আমাদের দুই বন্ধুর মধ্যে খুব ঝগড়া হয়েছে ওই বেঞ্চে বসা নিয়ে, এই নিয়ে, মানে ওর কাছে আমি বসতে চাই না, ও আমাদের বেঞ্চটাতেই বসবে, মানে এরকমভাবে আর কি হচ্ছে। এখনও না পুরো ওই ঘটনাটা পুরোটা নেই, ও ভুলেও গেছি কি। যাই হোক, ও আমাকে বলেছিল, আমার মা সবসময় স্কুলে যেতেন না, যেহেতু চাকরি করতেন, পরীক্ষার সময়গুলো আমার মা যেয়ে বসে থাকতো। ও আমাকে বলেছিল, এই তোর মা কি বিশ্রী দেখতে, হ্যাঁ ওটা একটা মা হলো জানো। এই কথাটা যেই বলেছে না, আমি তখন মনে হয় 3-4 টোর হবে, আমি ওই স্কুলে 12 অবধি পড়েছি। আমি 12 অবধি কিন্তু ওর সাথে একটা দিনও কথা বলিনি। আমার খুব গায়ে লেগেছিল, তুই আমার মাকে খারাপ বললি।
হ্যাঁ, সেটাই বলছি যে এখানে দেবলীনা বলছে যে ওর মাকে খুব কুরুচিকর কথা বলতো, ওর মা দেখতে খারাপ, ওর মা মূর্খ, ওর মা কিছু জানে না, ওর মাকে নিয়ে চলা যায় না, ওর মা প্রেজেন্টেবল না, এই ধরনের অনেক রকম কথা বলতো। আমার কথা হচ্ছে তোমার মাকে এত কথা বলতো, তুমি একজন স্বাবলম্বী মহিলা, হ্যাঁ, কি করে এগুলো সহ্য করলে জানি না। আমাদের প্রত্যেকের জীবনে একটা করে টক্সিক রিলেশন থাকে প্রত্যেকের জীবনে। সে যত ভালোই আমি লাইফ, আমার লাইফটা হোক না হয় না কেন, আমি যতই সুন্দরভাবে জীবনটাকে কাটাই না কেন, টক্সিক একটা রিলেশন থাকবেই। তো কথা হচ্ছে আমি যখন দেখছি মানুষটা আমাকে কষ্ট দিচ্ছে, মানুষটা আমার সাথে বাজে ব্যবহার করছে, মানুষটার কথা ব্যবহার আমাকে খুব মানসিকভাবে কষ্ট দিচ্ছে, আমি তো অবশ্যই সেখান থেকে সরে আসবো, তাই না? আজ বলতে এসেছি টক্সিক রিলেশন তুমি মনে করছো ঠিক আছে, দেখবে আবার এক একটা মেয়ে বা এক একজন আছে যে অনেকটা আগেকার দিনের মতো, আগেকার দিন বলে যে আমি খারাপ বলছি সেটাও না, দেখবে আমার মা, আমাদের মা ঠাকুমা এরা কি বলতেন, বিয়ে হয়েছে যেমন জায়গা হয়েছে হয়েছে, ঠিক আছে, ওখানেই থাকো, অত বাড়াবাড়ি করো না, ওটাই তোমার ঘর, ওখানেই থাকতে হবে, যেভাবে চালাচ্ছে সেভাবে চলো। আরে সে যুগ আলাদা ছিল। আর সবচেয়ে বড় কথা, তুমি বেরিয়ে যে কোথাও উঠতে পারবে না বা তোমার ক্ষমতা নেই একা চলার, সেই জন্য তুমি যে বাপের বাড়িতে পড়বে একটা বোঝা হয়ে দাঁড়াবে, সেই জন্য যে তুমি রয়েছো প্রবাহর কাছে, সেটাও তো না। তুমি তো একজন মানে নিজে ওয়েল এস্টাবলিশ, তাহলে তুমি কেন সেখান থেকে বেরোবে না? আমার কথা হচ্ছে তাই। আমি আজ এই লাইভের মাধ্যমে তোমাদের বলতে এসেছি, সেটা দেবলীনার জীবন, ও বুঝে নেবে, আমি সেটা নিয়েও কিছু জানি না, আমি এতদিন ওকে চিনতামই না, এখন দেখছি সব ব্লগগুলো মিগুলো সব আসছে, সুইসাইড অ্যাটেম্প্ট করেছিল সেসব নিয়ে আসছে। গান শুনেছি, গানগুলো আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর গলা। আর দেখো আমরা যা দেখছি সব একতরফা দেখছি, প্রবাহ মুখ খোলেনি এখনো পর্যন্ত, জানি না কোথায় কি আছে না আছে, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি শুধু একটাই তোমাদের বার্তা দিতে এসেছি যে কোনো টক্সিক রিলেশন বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তুমি যখনই বুঝবে মানুষটা তোমাকে আঘাত দিচ্ছে, মানসিকভাবে আঘাত দিচ্ছে, হয় সবসময় যে আঘাতটা শারীরিক হবে তা না, শারীরিক আঘাতের থেকেও মানসিক আঘাতটা সাংঘাতিক। শারীরিক আঘাত তুমি ডাক্তারের কাছে যাবে, ওষুধ মলম লাগাবে, সেরে যাবে। মানসিক আঘাত না কমে না, সেটা চলতেই থাকে, আরও বাড়তে থাকে। এই মানসিক আঘাত থেকে মানুষ ডিপ্রেসড হতে থাকে বেশি। আজ বলতে এসেছি, টক্সিক সম্পর্ক তুমি বেশি দিন চালিয়ে নিয়ে যেতে পারবে না। যেখানেই দেখবে তোমার রিলেশনটা টক্সিকের দিকে চলছে, তোমার উচিত সেখান থেকে বেরিয়ে আসা।
একটা জিনিস মাথায় রাখবে, আমরা কি করি, খুব নোংরা জলকে কি পরিষ্কার করতে পারি? পারি না। ঠিক সেই রকম যে মানুষটা তোমার সঙ্গে বাজে ব্যবহার করছে, তোমাকে উঠতে বসতে বাজে ব্যবহার, বাজে মানসিকভাবে কষ্ট সব কিছু দিচ্ছে, তুমি চেষ্টা করো মানুষটাকে পাল্টাতে পারবে না। আমরা না অনেক সময় দেখি, দেখবে অনেক বন্ধু বা আত্মীয় স্বজন বলে, কি করব বল দেখি যদি পাল্টায়, বয়স হতে হতে যদি পাল্টায়। না, পাল্টায় না মানুষগুলো, এই মানুষগুলো এরকমই থাকে। বিষাক্ত মানুষ কোনোদিনই পাল্টায় না। তুমি যেমন নোংরা জলকে পরিষ্কার করতে পারবে না, ঠিক সেরকম এদের পরিষ্কার করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, এরা পরিবেশ, পরিবার, জন্ম এইভাবেই এদের এইভাবে হয়েছে, এইভাবে বড় হয়েছে, এইসবই শিখেছে। যে মানুষটা তোমার সঙ্গে আজ দুর্ব্যবহার করছে, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, সে তুমি আসার আগে সে দেখবে মা বাবার সাথেও এইরকমই করতো। তারা কিন্তু তাকে পাল্টাতে পারেনি। তাদের ভাই বোনের সঙ্গে, তার ভাই বোনের সঙ্গেও এরকম ব্যবহার করতো, ভাই বোনও কিন্তু তাকে পাল্টাতে পারেনি। তাহলে তুমি পাল্টানোর চেষ্টা করছো কেন? তুমি ভাবলে কি করে তোমার কাছে সে পাল্টাবে? আজ বলতে এসেছি, টক্সিক রিলেশনে কদিন চলবে? বেশি দিন চলা যায় না। এইরকম রিলেশনে থাকার থেকে না থাকা অনেক ভালো। খারাপ মানসিকতা তুমি মানুষের, যে মানুষটা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে তাকে, তার মানসিকতা তুমি পাল্টাতে পারবে না। যে মানুষটার গোড়াতেই গলদ, তাকে হাজার চেষ্টা করলেও তুমি পাল্টাতে পারবে না। তাই তোমার উচিত সেই মানুষটার থেকে মানসিক অ্যাটাচমেন্ট সরিয়ে নেওয়া। তোমার উচিত সেই মানুষটার থেকে মানসিক অ্যাটাচমেন্ট সরিয়ে নেওয়া। আমি ছন্দিতাদি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। আমি কিছু এনজিওর সাথে যুক্ত আছি, সেখানে কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। লাইভে এসে আমি তাদের নিয়ে কথা বলি কিংবা কাউন্সিলিংয়ের ওপর বেস করে কিছু কথা বলি। আজ বলতে এসেছি, বিষাক্ত মানুষগুলোর থেকে মানসিক অ্যাটাচমেন্ট সরিয়ে নাও। মানসিক অ্যাটাচমেন্ট সরিয়ে নাও, তুমি ভালো থাকবে। টক্সিক রিলেশনে তুমি কদিন থাকবে? তুমি বেশি দিন থাকতে পারবে না। তাই প্রথম প্রথম সরে আসাই ভালো। তুমি ভাবছো দেখি না মানুষটা যদি পাল্টায় না, তুমি পাল্টাতে পারবে না, পাল্টাতে পারবে না। এর থেকে বাড়বে কিংবা এই একই থাকবে, কমবে না। এরা কমার জন্য নয়। তাই যে চাইছে তোমার সঙ্গে এরকম দুর্ব্যবহার করছে, যে চাইছে যে তোমার মনে কষ্ট দিতে, তোমার উচিত সেখান থেকে বেরিয়ে আসা। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।
আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আমি কিছু ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কাজ করি যাদের বয়স 19-এর মধ্যে। আজ বলতে এসেছিলাম, টক্সিক সম্পর্কগুলো থেকে সরে এসো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক আদর ও ভালোবাসা। শুভ রাত্রি।